সম্মানিত দর্শক, আজকে আমরা এই খেলার মাধ্যমে আমাদের এই যে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা লটারির আয়োজন করেছি। লটারির টিকিটের মূল্য মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। যারা লটারির টিকিট নিতে ইচ্ছুক তারা লটারির টিকিটটা এই মুহূর্তে ক্রয় করা হবে। দাও, লটারির টিকিট সংগ্রহ করো। এখন এই লটারিতে যে পুরস্কার হবে, আকর্ষণীয় একটা পুরস্কার, আকর্ষণীয় একটা মোবাইল সেট। আপনাদের আগে পুরস্কারটা দেখাই লই। এই যে এই মোবাইলটা পুরস্কার হিসেবে থাকতেছে, ছোট্ট একটা বাটন ফোন। যাই হোক, পুরস্কার ছোট বড় যেটাই হোক না কেন, পুরস্কার পুরস্কারই। এখন লটারির টিকিট সংগ্রহের পালা। একে একে টিকিট সংগ্রহ করো, টিকিট সংগ্রহ করো। একজন টিকিট দাও, একজন টাকা নাও। নাও টাকা লে, এই যাকে টাকা নিবে তাকে টিকিট দিবে। হ্যাঁ হ্যাঁ, লাও টাকা একজন, হ্যাঁ নাও টিকিট নাও। হ্যাঁ টাকা দাও, টিকিট নাও, টাকা দাও, টিকিট নাও। হ্যাঁ সবার কাছে টাকা আছে তো? হ্যাঁ টাকা দাও, টিকিট নাও, ওটা দাঁড়িয়ে থাকো। হ্যাঁ যেভাবে টিকিট নিবে সেভাবেই দাঁড়িয়ে থাকো। ওকে, টিকিট নেওয়া শেষ। এখন তিনটা টিকিট রয়েছে, তোমার কাছে 50 টাকা রয়েছে। যাও, তিনজনে তিনটা টিকিট নাও। হ্যাঁ নাও, হ্যাঁ টিকিট নাও। তুমি একটা টিকিট নাও, ওকে একটা টিকিট দাও। হ্যাঁ টিকিট নাও। এই টিকিটটা, হ্যাঁ সকলের কাছে সকলের টিকিট রয়েছে। এই যে টিকিটের মূল্য উঠে গেছে। যাই হোক, যারা টিকিট সংগ্রহ করেছে তাদের মুখটা একটু দেখি এবং তাদের নামটা আমরা শুনবো তাদের মুখ থেকে। তোমার নাম কি?
মোহাম্মদ শিহাব হোসেন।
কয় টাকার টিকিট কিনেছো?
10।
তোমার নাম কি?
মোহাম্মদ জুনাইদ হোসেন।
তুমি কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকা।
তোমার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
তুমি কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকা।
তোমার নাম কি?
মোহাম্মদ মিশকাল হোসেন।
তুমি কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকা।
তোমার নাম কি?
মোহাম্মদ নাইম হোসেন।
কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকা।
তোমার নাম কি?
মোহাম্মদ নাসির হোসেন।
কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকা।
তোমার নাম কি? কয় টাকার টিকিট কিনেছো? তোমার নাম কি?
মোহাম্মদ আজমির।
কয় টাকার টিকিট কিনেছো? তোমার নাম কি?
মোহাম্মদ আলামিন।
কয় টাকার টিকিট কিনেছো?
10 টাকার।
ধন্যবাদ। এখন আমাদের টিকিট সংগ্রহ শেষ, এখন টিকিট জমা হবে। এখন আমি বলে দেই, এখানে টিকিটের কাছে প্রত্যেকের কাছে টিকিট রয়েছে, যার কাছে এক থাকবে সেই কিন্তু পুরস্কারটা পাবে। হ্যাঁ, সবার হাতে হাতে টিকিট রয়েছে। এখন সবার টিকিট আমরা চেক করব, দেখা যাক কে পুরস্কারটা পাইছে, আমরা পরে দেখব, কিন্তু সবার টিকিটই আমরা দেখব। একে একে দেখি। তোমার টিকিটটা বের করো। তোমার নাম্বার কত? 2। দুঃখিত, তুমি এখানে এই টিকিটে ফার্স্ট হতে পারোনি। তোমার টিকিট দেখি।
1, তুমি উইনার, ঠিক আছে, তোমারটা দেখবো, তারপরে দেখবো আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তৃতীয় কে কিরকম ভাবে আসে। তোমারটা দেখি, তোমারটা 3, দুঃখিত, সেও পায় নাই। তোমারটা কি দেখি? তোমারটা 6, তুমিও পাও নাই। তো দেখি তোমারটা, তোমারটা 9, তুমি একবারে শেষে গিয়েছো। তারপরে দেখি তোমারটা, তোমারটা 7, তুমিও পাও নাই। তোমারটা কত বাবু দেখি, মেলাও। হ্যাঁ, তোমারটা 4। তোমারটা, তোমারটা 5, তুমি পাও নাই। দেখি লাস্ট তোমারটা, তোমারটা 8, তুমিও পাও নাই। আমরা আমাদের মাঝ থেকে আমরা বিজয়ী পেয়ে গেছি। এই যে বিজয়ী, এই যে বিজয়ী, বিজয়ীর নাম জুনাইদ। তোমার পুরস্কারটা পায়ে তোমার অনুভূতি কেমন?
ভালো।
যাই হোক, আমরা এখানে আমাদের যারা টিকিট সংগ্রহ করেছে তারা সকলে তাকে পুরস্কারটা উঠাই দিবে। আমরা এই প্রিপারেশন নেব। দাও পুরস্কারটা তাকে উঠাই দাও সকলেই, সবাই মিলে দাও, হ্যাঁ, সবাই মিলে। এই যে দেখেন, সকালে তাকে পুরস্কারটা উঠাই দিচ্ছে। তবে সকলেই ভালো থাকবে। এইরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।